একুশ হাজার টাকা পিক্সেল সেভেন, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন, একদম অল ওকে, কোনো প্রবলেম নাই, কোনো ইস্যু নাই।
মাত্র একুশ হাজার টাকা পিক্সেল সেভেন, জেনুইন ডিভাইস তো ভাই একদম। আচ্ছা ওকে
বেস্ট একটা ফোন, বেস্ট প্রাইসে পাবেন মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা, বেস্ট প্রাইস, পুরো চ্যালেঞ্জ, পুরো বসুন্ধরা কোথাও আপনি ইচ্ছে কম দাম পাবেন না।
ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস তো একদম, মানে উনত্রিশ হাজার দুশো টাকা জেড নাইন টার্বো এন্ডুরেন্সটা একদম বেস্ট প্রাইস।
দুশো টাকা, মাত্র উনত্রিশ দুশো টাকা। ইন্ডুরেন্সটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ব্যাটারি চেঞ্জ করে যার ফলে প্রাইস কমে দিচ্ছি।
কত? মাত্র অনলি বাইশ হাজার টাকা eleven pro, hundred percent battery health, মানে ব্যাটারিটা চেঞ্জ করা আর কি।
এইটা প্রাইস ভাই অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বাইশ হাজার টাকা iPhone eleven pro.
হ্যাঁ
জি, বেস্ট একটা ফোন আমি বলতে পারি, যারা নাকি ভাবেন যে গেম খেলবেন, ঝাঁকানাকা টাইপের গেম, যে একদম টপ লেভেলের, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
হ্যাঁ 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 তাদের এটা wow wow,
Aluminium body, super AMOLED screen, display fingerprint এবং eight S gen four, খুবই ভালো, খুবই জোস একটা ফোন।
Snapdragon eight S gen four একদম লেটেস্ট। হুম কমায় দেন ভাইয়া প্লিজ, একদম ভালো প্রাইস তো, পঁয়ত্রিশের নিচে চৌত্রিশ হাজার আটশো নব্বই টাকার মধ্যে।
এইটার প্রাইসও খুবই জোস পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার আটশো নব্বই টাকা, একদম বেস্ট প্রাইস, আটশো নব্বই টাকা। হ্যাঁ, সব জায়গায় পঁয়ত্রিশ পাঁচশো করে প্রাইস। এটা কিন্তু সুপার গেমিং ফোন বলতে পারেন, because এটা গেমিং এর জন্য মূলত বানানো, আর পোকো সিরিজ মানে গেমিং এর জন্য একটু বেস্ট, বেশি কিছু সবাই জানেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এবং বাজেটটা রিজনেবল থাকে।
হ্যাঁ, এবং এটা কিন্তু বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে এইটাও বেস্ট চিপসের বেস্ট ফোন।
হ্যাঁ এখনো পাওয়া যায়, এটা এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া একদম।
এখনো ভাই অনেকেই খুঁজে যায়, একদম গ্যারান্টি ওয়ারেন্টি, ওয়াটার প্রুফের গ্যারান্টি ওয়ারেন্টি, খোলা হয় না, সার্ভিস হয় না, বুস্ট হয় নাই। অনলি বত্রিশ হাজার টাকা রাখবো ভাইয়া, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা ফ্ল্যাট,
বসুন্ধরা খুঁজলে ইচ্ছে কম দামে আর কোথাও পাবেন না, অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই ফোনটি। Quad curve display, super AMOLED display, display fingerprint, এই ফোনগুলো খুবই জলদি জেনুইন ভাই, ওয়াটারপ্রুফ সহ হান্ড্রেড পার্সেন্ট ওকে, সব ওকে।
eight sixty fusion, সুন্দর লাগে। ওকে আপনি চেক করে দেখে নিতে পারবেন।
এবং আরেকটা সেম রয়েছে ninety five percent battery health, খুঁজে পাচ্ছেন না তারা তারা বলতে পারে আমাদের রয়্যাল টেকে চলে আসেন, আসলেই পেয়ে যাবেন।
ninety হুম
এটা প্রাইস অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো ভাই, ষোলো হাজার আটশো টাকা রাখবে।
সতেরো, স্টোরেজ কত এটা?
প্রাইস অনুযায়ী আসলে বেস্ট অপশন, এর চেয়ে ভালো কিছু হওয়ার চান্স আসলে নাই।
বেস্ট অপশন, বেস্ট। আচ্ছা আট একশো আঠাশ,
এটা আট একশো আট জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার সাতশো নব্বই। জনপ্রিয় একটা ফোন এটা, এটা ছত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ফোন।
হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আট জিবি স্টোরেজ আমাদের কাছে রয়েছে, যেটা প্রাইস হচ্ছে অনলি সাতাইশ হাজার নশো নব্বই টাকা, সাতাশ হাজার নশো টাকা রাখবো ভাইয়া, সাতাশ হাজার নশো, সাতাশ নশো।
অনলি অনলি সাতাশ হাজার নশো নব্বই, নয়শো সাতাশ হাজার নয়শো, ফাইভ জি ডিভাইস ভাইয়া, ফাইভ জি ডিভাইস।
ভালো ফোন, প্রাইস অনুযায়ী খুবই ভালো phone, five G supported phone, Snapdragon চিপসেটের phone.
হুম
এটাও আমাদের কাছে রয়েছে খুবই সুলভ মূল্যে মাত্র, এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে খুবই ভালো প্রাইসে। এটা প্রাইস মাত্র উনিশ হাজার চারশো টাকা, মাত্র উনিশ হাজার চারশো টাকা, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ এরকমই থাকে।
দেন আজকে কত? উনিশ হাজার চারশো, চারশো তিনশো পাঁচশো অ্যাভারেজ এরকম ওঠানামা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আশা করি কাস্টমারও ভালো আছেন।
রাইট,
আর আপনাদের জন্য রয়েছে আমাদের নতুন এবং ইউজ সমস্ত কালেকশন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে কুরিয়ার করতে পারবেন, সমস্ত ফোন সেক্টরের সুবিধা, সব সমস্ত কিছু কিন্তু রয়্যাল টেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, বরাবরই পেয়ে যাবেন। হ্যাঁ ভাইয়া, আমরা কি নতুন দিয়ে শুরু করবো আজকে?
জি হ্যাঁ হ্যাঁ আজকে নতুন দিয়ে শুরু করছি।
হ্যাঁ একটু লোকেশন দিয়ে আগে ভাইয়া, কোথায় আসবো আমরা?
আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, basement one, shop number seventy three.
ওকে
এখানে আসলেই আপনি সমস্ত কালেকশন সমস্ত কিছু পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে শুরুতে কি দেখবো ভাই আজকে?
প্রথমে দেখাবো ইনফিনিক্সের ফোন, কারণ শুধু ইনফিনিক্স দেখায় ভাই, আসলে এগুলো অফিসিয়াল ফোন তো অনেকে খোঁজে যে অ্যারাউন্ড দশ হাজার টাকার মধ্যে একটা ভালো ফোন চাই, তাদের জন্য ইনফিনিক্স ভালো ফোন হতে পারে।
শুরুতে ইনফিনিক্স। আচ্ছা, কারণ এখন লো বাজেটে বেস্ট কনফিগার। হ্যাঁ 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 রাইট,
যেমন ডিজাইন ওরকম ভালো করে প্রাইস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি সব ফোন।
হ্যাঁ অনেক সুন্দর। ওকে ওকে
আপনি কিন্তু ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন সর্বনিম্ন পাঁচশো টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
অ্যান্ড এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ইনফিনিক্স স্মার্ট টেন, একদম নতুন আসা সদ্য আসা একটা ফোন, যেটা কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার, একদম লো বাজেটে ডুয়াল স্টেরিও স্পিকার এবং এক হাজার হাজার আশি এক হাজার আশি আপনার ইয়ে ডিসপ্লে পেয়ে যাবেন।
ইনফিনিক্স স্মার্ট টেন, দেখতে সুন্দর, সাইড মাউন্ট আর সব আছে। হুম হুম
সব দিক থেকে অনেক ভালো একটা ফোন, প্রাইসও অনেক রিজনেবল। প্রাইস হচ্ছে নয় হাজার নশো নব্বই টাকা, আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকা, মানে সাতশো টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে।
ওকে, আট হাজার তিনশো টাকা।
দশ হাজার টাকা ফোনে সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, Official warranty সহ পাবেন।
ওকে, এবং hundred percent official inactive.
আপনার official warranty হচ্ছে এক বছরের, এগারো তেরো মাসের ওয়ারেন্টি পাবেন।
Okay ওকে,
এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটাও সেম, জাস্ট কালারটা একটু চেঞ্জ দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার।
ও আচ্ছা, স্মার্ট টেন এটাও না, একই সিলভার কালার, দেখতে কত প্রিমিয়াম।
দেখতে মনে হয় কোনো এটা দশ হাজার টাকার ফোন, অনেক সুন্দর ফোন।
না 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 ভাই, একদম প্রিমিয়াম
ইভেন ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ভালো একটা প্রাইসে।
প্রাইস ইনশাআল্লাহ। ওকে, নেক্সট কি দেবো?
হ্যাঁ, এরপর যে ফোনটা দেখাবো Xiaomi কিছু ডিভাইস দেখাই, কারণ ভাই Xiaomi phone না দেখালেই নয় আসলে।
Okay, Xiaomi Redmi Note twelve five G. হুম
খুবই ভালো ফোন, খুবই সুন্দর ফোন এবং প্রাইসও খুবই কমফোর্টেবল থাকে এগুলো।
ওকে, হুম
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন, যেটা হচ্ছে Redmi Note twelve five G, five G phone, প্রাইসও অনেক কমফোর্টেবল।
Okay,
সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি রিফ্রেশ পেয়ে যাবেন, ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে, ব্যাটারি ভালো এবং স্লিম ফোন।
সব মিলায় জোস জোস। ওকে, হুম
এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার তিনশো টাকায়, অনলি চোদ্দো হাজার তিনশো টাকা, মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ছয় একশো জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার তিনশো টাকা, মাত্র ষোলো হাজার তিনশো টাকা।
মাত্র অনলি চোদ্দ হাজার তিনশো টাকা, চোদ্দ হাজার তিনশো টাকা। কালারগুলো অ্যাভেলেবেল। ষোলো হাজার তিনশো টাকা। ওঠানামা করে প্রাইসটা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Redmi Note fourteen four G.
Redmi Note fourteen four G ভাইয়া আজকে একদম Best price চাই।
এটা কিন্তু বর্তমানে জাতীয় ফোনের একটা। সো এটা ডুয়াল স্টোরেজ স্পিকার পেয়ে যাবেন, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে খুবই ভালো প্রাইসে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট
এটার প্রাইস মাত্র উনিশ হাজার চারশো টাকা, মাত্র উনিশ হাজার চারশো টাকা, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ, এরকমই থাকে প্রাইস।
দেন আজকে কত? উনিশ হাজার চারশো, চারশো তিনশো পাঁচশো অ্যাভারেজ এরকম ওঠানামা করে।
আরেকটা জিনিস বলে রাখি, অনেকে ভাবেন যে প্রায় প্রাইস একটু কম বেশি শোনা যাচ্ছে, আসলে আপনি যখন আসবেন তখন হয়তো অনেক কমে পাবেন।
ওকে ওকে ওকে, হুম
প্রাইসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, সব সময় চেঞ্জ হয়।
সবসময় আপস এন্ড ডাউন করে।
আপনি যখনই নেবেন বলবেন, আমরা বেস্ট প্রাইস আপনাকে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ কমই পাবেন, আপনি কমই পাবেন। Redmi Note thirteen Pro Plus,
এরপর যেটা দেখতে পাচ্ছেন thirteen Pro Plus, এটা খুবই জোস ফোন, curve display, super AMOLED display, display finger, dual stereo speaker এবং বিগ ব্যাটারি সহ একশো বিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন এই ফোনটিতে।
হ্যাঁ ওকে, সুন্দর সুন্দর।
এটা প্রাইসও যথেষ্ট রিজনেবল হয়ে গেছে এখন, মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটি, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, চৌত্রিশের মধ্যে বারো দুইশো ছাপ্পান্ন,
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে, হোয়াইট আছে, সব আছে, দিতে পারবো।
অন্যান্য সব কালার চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, দেখাবো সেটা হচ্ছে super gaming phone. Super gaming phone কেন বললাম, যাদের বাজেট একটু কম বাট হাই পারফর্ম করতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা অপশন।
আচ্ছা ওকে, হ্যাঁ
এটা হচ্ছে Turbo four Pro, four Pro, হ্যাঁ একদম বেস্ট একটা ফোন আমি বলতে পারি।
বেস্ট একটা ফোন ভাই। মডেল কত? Redmi Turbo four প্রোটা এখন হাইপে আছে ডিভাইস।
যারা নাকি ভাবেন যে গেম খেলবেন, ঝাঁকানাকা টাইপের গেম, যে একদম টপ লেভেলের, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে এটা wow wow.
Aluminium body, super AMOLED display, display fingerprint এবং eight S gen four, খুবই ভালো, খুবই জোস একটা ফোন।
Snapdragon eight S Gen four একদম লেটেস্ট। হুম কমে দেন ভাইয়া প্লিজ, একদম ভালো প্রাইস তো, পঁয়ত্রিশের নিচে চৌত্রিশ হাজার আটশো নব্বই টাকার মধ্যে।
এইটার প্রাইসও খুবই জোস পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার আটশো নব্বই টাকা, একদম বেস্ট প্রাইস, আটশো নব্বই টাকা। হ্যাঁ, সব জায়গায় পঁয়ত্রিশ পাঁচশো করে প্রাইস, চৌত্রিশ আটশো নব্বই টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ফোনটি, Turbo four Pro.
আচ্ছা, রেডমি টার্বো four Pro, এটা কি ভাইয়া? পোকো
এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Poco F seven, Poco F seven five G.
Poco F seven অনেক stylish না দেখতে?
এটা কিন্তু গেমিং ফোন ভাই, এটার চাহিদা ব্যাপক, এটা কিন্তু সুপার গেমিং ফোন বলতে পারেন, because এটা গেমিং এর জন্য মূলত বানানো।
হুম হুম হ্যাঁ ভাইয়া,
আর পোকো সিরিজ মানে গেমিং এর জন্য একটু বেস্ট, বেশি কিছু সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, এবং বাজেটটা রিজনেবল থাকে।
হ্যাঁ, এবং এটা কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে এইটাও বেস্ট চিপসের বেস্ট ফোন।
হ্যাঁ, এটা কিন্তু ওই যে স্ন্যাপড্রাগন এইট জেন ফোর কিন্তু।
এটার প্রাইসও খুবই কমফোর্টেবল, এইট জেন ফোর দেওয়া আছে, রাইট।
হ্যাঁ,
এটার প্রাইস পেয়ে যায় মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, মাত্র পঁয়তাল্লিশ আটশো নব্বই টাকা Poco F seven five G, গ্লোবাল, অবশ্যই গ্লোবাল এটা।
পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই Poco F seven এবং গ্লোবাল এটা কিন্তু, হ্যাঁ গ্লোবাল ভাই। ওকে,
হ্যাঁ, এরপর যে ফোনগুলো দেখাবো, আসলে তার আগে একটু বলে দিই, রেডমি কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
সর্বনিম্ন পাঁচশো টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন রেডমি অফিসিয়াল ফোন। এবং যদি করছেন যে এই ফোন না অন্য ফোন নেবো, তাদের জন্য অপশন রয়েছে, যেই হ্যাঁ যেই নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ফোন দেবেন, অথবা আমাদের এই কমেন্টে দেওয়া আছে আপনার আমাদের যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে চলে আসবেন, অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন।
হুম রেডমির যে কোনো কালেকশন চাইলে যোগাযোগ করবেন ভাইয়ের কাছে।
তো এখন যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে মোটরোলার ফোন।
ওকে, মোটরোলাতে চলে আসি আমরা ভাইয়া, লো বাজেটে best best best.
কারণ মোটরোলা আসলে রেডমি শাওমির মতোই best একটা মানে Perform দিয়ে থাকে বেস্ট প্রাইসে। এবং এটা দেখতে পাচ্ছেন জি জিরো ফাইভ, এটা হচ্ছে four G B RAM sixty four G B স্টোরেজের মধ্যে ভালো পারফর্ম, ডুয়াল স্টোরেজ স্পিকার পেয়ে যাবেন এই ফোনগুলোতে, খুবই ভালো ফোনগুলো।
Okay, G zero five হ্যাঁ হ্যাঁ হুম
অ্যান্ড এটার প্রাইসও খুবই কমফোর্টেবল, মাত্র এগারো হাজার ছশো নব্বই টাকা, মাত্র এগারো হাজার ছশো নব্বই টাকা পেয়ে যাবেন পেয়ে যাবেন।
এগারো হাজার ছশো নব্বই, পাঁচশো ছয়শো সাতশোর মধ্যে এটাও কিন্তু ওঠানামা করে, ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ এরকমই প্রাইস থাকে।
ওকে, জি হ্যাঁ হ্যাঁ idea price, idea price.
এটা হচ্ছে আইডিয়া দিচ্ছি, আসলে প্রাইস তো চেঞ্জ হয়, আপনি যখন আসবেন Phone দেবেন, ফোন দিয়ে জানতে পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন G zero G forty five, G forty five কিন্তু ভালো phone, price অনুযায়ী খুবই ভালো phone, five G supported phone, Snapdragon চিপসেটের phone.
Okay, G forty five হুম five G device ভাইয়া, five G ডিভাইস। হুম
এটাও আমাদের কাছে রয়েছে খুবই সুলভ মূল্যে, মাত্র চোদ্দো মাত্র সতেরো হাজার সাতশো নব্বই টাকা, সাতশো টাকা ভাইয়া, সতেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন এই ফোনটি।
মাত্র সতেরো হাজার সাতশো সাতশোর মধ্যে পেয়ে যাবে।
জি, এটা কিন্তু আট জি আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
Okay, forty five five G device, আট একশো। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে Motorola G eighty five.
Motorola G eighty five.
G eighty five খুবই জনপ্রিয়, খুবই পপুলার একটা phone, super AMOLED display, curve display, in display fingerprint.
হুম
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট প্রাইস। এটা জেন থ্রি চিপসেট পেয়ে যাবেন এটার সাথে, চমৎকার প্রাইস অনুযায়ী আসলে বেস্ট অপশন, এর চেয়ে ভালো কিছু হওয়ার চান্স আসলে নাই।
হ্যাঁ খুব ভালো, ক্যামেরা চমৎকার ভাইয়া। হ্যাঁ বেস্ট অপশন, বেস্ট। আচ্ছা, আট একশো আঠাশ
এটা আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার সাতশো নব্বই টাকা, একদম বেস্ট প্রাইস, বেস্ট।
ভাই, ভালো প্রাইস তো না? তেইশ হাজার সাতশো, তেইশ হাজার সাতশো।
সাতশো টাকা রাখবো যান, সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি।
আচ্ছা ওকে,
এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে সাতাশ হাজার তিনশো টাকা, সাতাশ হাজার তিনশো টাকা।
সাতাশ হাজার তিনশো, দুইশো অ্যাভারেজ করে দেন, আসলে ডিসকাউন্ট করে দেন ভাইয়া please.
এরপর যেটা দেখবেন সেটা হচ্ছে G ninety six, একদম নতুন একটা ফোন, নতুন ফোন মানে ভালো পারফর্ম দিবে, আপডেট বেশি কিছু।
G ninety six new coming device,
জি এইটটি ফাইভের আপডেট হচ্ছে এটা, কনফিগারও ভালো।
এবং এইটা হচ্ছে প্রসেসর কনফিগারও ভালো, অনেক সুন্দর।
জি নাইনটি সিক্স এটা খুবই ভালো, আট জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ রয়েছে আমাদের কাছে। আট একশো জিবি যেটা, ওটা রাখবো হচ্ছে অনলি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার চারশো
এবং আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, এর প্রাইস মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ তিনশো টাকা, সব জায়গারও বেশি।
উনত্রিশ তিনশো, মানে তিরিশের নিচে wow device, ninety six, best best.
হ্যাঁ বেস্ট বেস্ট, আসলে তিরিশের নিচে বেস্ট ফোন এগুলো।
Okay, ফিউশনে আসবো ভাই, অলরাউন্ডার।
এরপর আর একটা ফোন দেখাবো ভাই, বেস্ট ফোন আমি মনে করি, যেমন ক্যামেরা ওরকম পারফরমেন্স। এইটা সেভেন এস জেন টু দেওয়া আছে এটাতে, এবং সনি ক্যামেরা রয়েছে এটাতে, খুবই জোস একটা ফোন এই ফোনটি।
হ্যাঁ হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ আমাদের কাছে রয়েছে, যেটা প্রাইস হচ্ছে অনলি সাতাইশ হাজার নশো নব্বই টাকা, সাতাশ হাজার নশো টাকা রাখবো ভাইয়া, সাতাশ হাজার নশো, সাতাশ নশো।
অনলি অনলি সাতাশ হাজার নশো নব্বই, নয়শো, সাতাশ হাজার নয়শো।
আর একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটি।
দুশো ফিউশনটা কালার অ্যাভেলেবল ভাইয়া, colour available.
কালার সবগুলো কালার অ্যাভেলেবল, কালার নিয়ে কোনো প্যারা নেই, সব কালার royal টেকে রয়েছে।
Okay, sixty fusion
এটা হচ্ছে সিক্সটি ফিউশন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের রয়েছে, যেটার প্রাইস অনলি বত্রিশ হাজার টাকা রাখবো ভাইয়া, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা ফ্ল্যাট।
বসুন্ধরা খুঁজলে ইচ্ছে কম দামে আর কোথাও পাবেন না, অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই ফোনটি। Quad curve display, super AMOLED display, display fingerprint, এই ফোনগুলো খুবই জোস, খুবই জোস এই ফোনগুলো।
এই sixty fusion সুন্দর, বিল্ড কোয়ালিটি দেখতেও অনেক সুন্দর।
এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে আমাদের কাছে, যেটা সবগুলো কালার অ্যাভেলেবল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম অনলি পঁয়ত্রিশ।
ফোনটা দেখাবো সেটা আইকিউ হচ্ছে দেখায়।
আইকিউতে চলে আসবো ভাইয়া।
আসলে অনেকেই বর্তমানে গেমিং করার জন্য ফোন নেই বেশি, সো গেমিং ফোনগুলো একটু বেশি দেখাচ্ছি।
ওকে, আইকিউ এটা কত না ভাইয়া? হ্যাঁ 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 ওকে, Z nine turbo এন্ডুরেন্সটা।
এটা হচ্ছে iQOO Z nine turbo, Z nine turbo eight S gen three, Z nine turbo endurance eight S gen three, বারো দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, dual speaker.
okay, হুম সর্বকালের সেরা প্রাইস
হ্যাঁ, বেস্ট একটা ফোন, বেস্ট প্রাইসে পাবেন মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা, বেস্ট প্রাইস, পুরো চ্যালেঞ্জ, পুরো বসুন্ধরা কোথাও আপনি চেয়ে কম দামে পাবেন না।
ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মানে উনত্রিশ হাজার দুশো টাকা জেড নাইন টার্বো এন্ডুরেন্সটা একদম বেস্ট প্রাইস।
দুশো টাকা, মাত্র উনত্রিশ দুশো টাকা ইন্ডুরেন্সটা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটি। এবং রয়েছে iQOO Neo ten, iQOO Neo ten খুবই খুবই জনপ্রিয় ফোন, খুবই ভালো ফোন, সবাই জানেন।
ওকে, এবং colour quantity available. iQOO Neo ten ওকে,
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ বারো দুশো ছাপ্পান্ন।
এবং একটা ফোন দেখাই, সেটা হচ্ছে রেডমির ফোন thirteen five G.
ওকে, ও আচ্ছা, রেডমি কত ভাই? Note Thirteen five G. আচ্ছা, হুম
ভাই এটা অনেকেই খোঁজে পাচ্ছেন না, তারা তারা বলতে পারে আমাদের রয়্যাল টেকে চলে আসেন, আসলেই পেয়ে যাবেন। এটা প্রাইস অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো, ভাই ষোলো হাজার আটশো টাকা রাখবো, একশো আট জিবি ষোলো হাজার আটশো টাকা।
সতেরো স্টোরেজ কত এটা? ষোলো হাজার আটশো, ছয় একশো আঠাশ জিবি। এটা super AMOLED display five G device,
হ্যাঁ, এবং দুশো ছাপ্পান্ন G B five G device, এবং দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে আমাদের কাছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার খুবই জনপ্রিয় phone X nine C.
হনরে চলে আসি আমরা। হনরে X nine C,
X nine C অনেক জনপ্রিয়, বর্তমানে খুবই ভালো চলে। তিরিশ হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস, আপনার অফার প্রাইস থাকবে তিরিশ হাজার দুশো টাকা অনলি, মাত্র তিরিশ হাজার দুশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে, তিরিশ হাজার দুইশোর মধ্যেই পাবেন। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, হ্যাঁ অন্যরকম, রাইট।
কালার আছে না? এই কালারটা অন্যরকম লাগে দেখতে, খুবই সুন্দর। ওকে, Honor two hundred famous একটা মডেল এই মুহূর্তে।
এরপরে দেখতে পাচ্ছেন Honor two hundred, অনেক অনেক জনপ্রিয় একটা ফোন এটা। এটা ছত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এই ফোনটি, মাত্র ছত্রিশ হাজার টাকা প্রাইস, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
হুম ওকে, ছত্রিশ বারো দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু খুবই ভালো পারফরমেন্সের ফোন, খুবই ভালো পারফরমেন্সের, সবগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া four hundred four hundred lite এগুলো তো অ্যাভেলেবল।
আসলে যে যেটা চান ওটা নিতে পারবেন। যদি কেউ চান এক্সচেঞ্জ করে নেবেন, এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জের ফোন নেবেন, তাদের জন্য এই ফোনগুলো রয়েছে আমাদের কাছে।
হুম
ভাবেন যে অপোর ফোন আছে কিনা, দেখেন অপো রেনো thirteen আছে।
Oppo Reno thirteen five G,
আসলে price না বলি, মার্কেটের শ্রেষ্ঠ প্রাইস থাকবে, এটা আপনাকে বলে দিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেমন ওই যে Z nine X এগুলো
Z nine X রয়েছে, Z ten X, Z nine X রয়েছে মাত্র আট হাজার দুশো টাকা, এবং জেড টেন এক্স রয়েছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আঠারো দুশো বিশ পাঁচশো।
সবগুলো আমাদের কাছে রয়েছে, যার যেটা লাগবে সবই পাবেন।
ওকে, স্যামসাং থেকে শুরু করে সবই পাবেন ভাইয়ের কাছে
অফিসিয়াল ফোন বা unofficial ফোন, যার যেটা লাগে অবশ্যই জানাবেন, বেস্ট প্রাইসে বেস্ট ফোনটা পেয়ে যাবেন। যদি কেউ চান যে এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জের ফোন নেবেন,
ইনশাল্লাহ। ওকে ভাই, অনেকে আসলে এগুলো এক্সচেঞ্জ করা বা ইউজ যে দুবাই ভ্যান ডিভাইসগুলো অনেকেই খুঁজে, অনেকেই খুঁজে, এগুলো ধামাকা প্রাইস চাই ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাকে প্রাইস থাকবে। একটাই ফোন দেখাই, মাত্র একুশ হাজার টাকা পিক্সেল সেভেন, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল সেভেন, একদম অল ওকে, কোনো প্রবলেম নাই, কোনো ইস্যু নেই।
ওকে, পিক্সেল কত? মাত্র একুশ হাজার টাকা পিক্সেল সেভেন, জেনুইন ডিভাইস তো ভাই একদম। আচ্ছা ওকে, কোনো ইস্যু আপনি চেক করে নিয়ে।
এবং আইফোন থার্টিন প্রো রয়েছে এক হান্ড্রেড ব্যাটারি হেলথের, মানে ব্যাটারি চেঞ্জ করা, যার ফলে প্রাইস কমে দিচ্ছি।
iPhone thirteen pro, eleven pro কত? মাত্র অনলি বাইশ হাজার টাকা eleven pro, hundred percent battery health, মানে ব্যাটারিটা চেঞ্জ করা আর কি।
এইটা প্রাইস বাই অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বাইশ হাজার টাকা iPhone eleven pro.
হ্যাঁ, আপনি চেক করে দেখে নেবেন।
জি জি, এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা কিন্তু ডুয়াল সিম, এটার প্রাইস একত্রিশ বত্রিশ হাজার টাকা সেল হয়, বাট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
খুব সুন্দর একটা ডিভাইস। হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার।
প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে iPhone fifteen pro max with full box, eighty nine percent genuine battery health, মাত্র এক লাখ ছয় হাজার টাকা পেয়ে যাবেন, একদম বক্স কেবল সব সহ।
fifteen pro max, এটা উইথ ফুল বক্স ভাইয়া না? এক লাখ ছয়ের মধ্যে। এটা কিন্তু কম বেশি হবে, আপনি এসে দেখে এটা ভালো লাগে।
এটা কিন্তু ফুললি জেনুইন ভাই, ওয়াটারপ্রুফ সহ হান্ড্রেড পার্সেন্ট ওকে, সব ওকে।
ওকে, আপনি চেক করে দেখে নিতে পারবেন।
এবং আরেকটা সেম রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটার প্রাইস পাবে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
নাইনটি ফাইভ আছে, হ্যাঁ এগুলো পনেরো, এটা কিন্তু জেড পিটা, হ্যাঁ পনেরো না আসলে একটু ডিসকাউন্ট করে দেবে ভাই অবশ্যই।
একদম হ্যাঁ, জোস, ট্রাই করবো আর কি, সর্বোচ্চ চেষ্টা করবো। এবং এক অস্বাভাবিক বিষয়, ninety seven percent genuine battery হেলথের আইফোন ফোরটিন প্রো এখনও ভাই অনেকে খুঁজে যায়, একদম গ্যারান্টি ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফের গ্যারান্টি ওয়ারেন্টি, খোলা হয় নাই, সার্ভিস হয় নাই, বুস্ট হয় নাই, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে।
ওকে, এখনো পাওয়া যায়, এটা এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই একদম। ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফ্ল্যাট আশিতেই না।
এটা রয়েছে আমাদের কাছে মাত্র আশি হাজার টাকা পেয়ে যাবেন, একদম ফ্ল্যাট আশি হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, লো বাজেট আবার এগুলো নেওয়া যায় কিন্তু এখন।
হ্যাঁ হ্যাঁ একদম খুবই ভালো ফোন এটা।
Okay, iPhone twelve Pro Max with full box
iPhone twelve Pro Max full box only পঞ্চাশ হাজার টাকা প্রাইস, only পঞ্চাশ হাজার টাকা প্রাইস, বক্স সহ, বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা প্রাইস অনলি।
only পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি। ভালো ভালো, এইটি এইট আছে ব্যাটারি S three ultra camera এখনো বেটার।
এটা হচ্ছে S twenty three ultra, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে, একদম হোয়াইট কালার দেখাচ্ছে আপনাকে, অনেক সুন্দর ফোনটা, একদম সব আমাদের ডিটেলস এখানে লেখা আছে।
ওকে, পিওর হোয়াইট একদম।
এটা প্রাইস পাবে অনলি সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা বক্স সহ।
সিক্সটি তেষট্টি না, এটা কিন্তু বক্স সহ, বক্স ছাড়া আরো অনেক কমে পাবেন আপনি।
অনেকে খোঁজেন যে পিক্সেল সেভেন সিক্স প্রো দুশো ছাপ্পান্ন জিবি সহজে পাওয়া যায় না, খুবই রেয়ার।
বারো দুশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন বক্স সহ, মাত্র বক্স সহ একত্রিশ হাজার টাকা,
একত্রিশ। আচ্ছা ওকে, একত্রিশ, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন মাথায় রাখবেন।
দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন, এটা একদম ফ্রেশ, বক্স সহ, ওটিজি সহ, সব কিছু সহ পেয়ে যাবেন।
পিক্সেল সেভেন আট একশো আঠাশ মাত্র
একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
মানে আঠাশ না?
এবং অনেকে খোঁজেন যে ভিভোর ইউজ ফোন, খুবই রেয়ার ভাই, ভিভোর ইউজ ফোন সহজে পাওয়া যায় না।
আচ্ছা, বক্স সহ তো পাওয়া যায়
লাইট রয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ না, মানে বিশ একুশের মধ্যে super AMOLED display, display fingerprint, full box সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটাও রয়েছে ভি টোয়েন্টি নাইন ই, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে বাইশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, মানে বিশ একুশ বাইশের মধ্যেই পাবেন এই ডিভাইসগুলো, এগুলো কিন্তু ফুল বক্সের মধ্যেই পাবেন আপনি,
হ্যাঁ, এরকম প্রাইসের মধ্যে মূলত এগুলো হয়। আপনি আসেন, এখানে আসলে আশা করি আপনার পছন্দ হবে। ইউজ ফোন নেন বা নতুন নেন, যেটাই নেন না কেন, আশা করি পছন্দ হবে।
যেটা পছন্দ হবেই।
অনেক ধরনের ফোন কিন্তু আমাদের কাছে রয়েছে।
Available S twenty two plus ভাই, এগুলো কি অবস্থা?
একদম ভাই, এক সময়ের ভাই খুবই জনপ্রিয় ফোন, এখনও মানুষ প্রচুর খোঁজে, একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আইফোন টুয়েলভ প্রো, এইটা খুবই বেস্ট একটা প্রাইস পেয়ে যাবেন, অনলি বত্রিশ হাজার টাকা প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, একশো আট বত্রিশ হাজার ইউএসএ ভেরিয়েন্ট
এইটা অনলি বত্রিশ হাজার টাকা, ব্ল্যাক কালার এই ফোনটা অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। Okay, iPhone twelve pro golden colour, এগুলো কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন যে সেম সেম অনেকগুলো colour রয়েছে আইফোন। আসলে আপনারা আসেন, যা যেটা লাগে বলেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
আপনি কালার দেখে নিন। থার্টিন, ও এটা ফোরটিন, এটা সরি ফোরটিন, বান্নর মধ্যে, মানে পঞ্চাশের মধ্যে আপনি পাবেন, যান পঞ্চাশের মধ্যে জেনুইন পাবেন, জেনুইন পাবেন।
এখানে রয়েছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন রয়েছে মাত্র বাউন্ন হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র বাউন্ন হাজার টাকা, একদম ফুললি জেনুইন। আমরা যেটা বলবো ওইটাই পাবেন। আপনি যদি বলে যে জেনুইন পাবেন, অবশ্যই জেনুইন পাবেন।
অনেক আছে কোয়ান্টিটি। থার্টিন কি অবস্থা ভাই?
এটা রয়েছে আইফোন থার্টিন ভাই, পিঙ্ক কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, সবগুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো নাইনটি ওয়ান, এগুলো নাইনটির আশপাশেই থাকবে। ব্ল্যাক কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটার প্রাইস আপনি ধরেন চৌত্রিশ চৌচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, চৌচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যেই।
চৌচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে আপনারা এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এগুলো তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম প্রাইসের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, এরকমই হয় আর কি, আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
ওকে, আইফোন ইলেভেন কমাই দেন ভাই আজকে।
আইফোন ইলেভেন ভাই, এটার প্রাইস পাবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ উনত্রিশ ফ্ল্যাট উনত্রিশে একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন নেওয়া যায়।
এক ইলেভেন একদম ফুললি জেনুইন ফোন এগুলো।
হ্যাঁ, চোখ বন্ধ করে নেওয়া যায়।
হ্যাঁ, এবং এক্সেস রয়েছে সিক্সটি ফোর জিবি রয়েছে, যেটা প্রাইস পাবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, এবং দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জেনুইন ডিভাইস। আইফোন এক্সএস হুম একুশ পাঁচ আর দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, ফোন এক্সেস
এবং অনেক কালার রয়েছে, আসলে প্রাইস অনেক ফোন আসে যায়, চেঞ্জ হয়। সো যা যেটা লাগবে জানাবেন আমাদের রয়্যালটাকে। অবশ্যই আসলে আপনি যে কোনো ফোন, নতুন ফোন বা ইউজ ফোন, যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কুরিয়ার করে নিতে পারবেন।
পেয়ে যাবেন আপনি
আপনি আমাদের যে হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনি যেভাবে চান, যদি এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জের ফোন নেবেন বা এক্সচেঞ্জ করে নতুন নেবেন অথবা কুরিয়ারে নেবেন, সমস্ত অপশনই কিন্তু আমাদের কাছে রয়েছে।
রয়েছে। ওকে ভাই, লোকেশন একবার বলবেন একটু প্লিজ.
আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, basement one, shop number seventy three. এইখানে আসলেই আপনি সমস্ত official phone, unofficial phone, use phone সব পেয়ে যাবেন,
Official, unofficial, flagship, non flagship এবং ইউজ সব পাবেন আপনি। হ্যাঁ, স্পেশাল এক্সচেঞ্জ করতে চলে আসবেন ভাইয়ের কাছে।
সব ফোন পেয়ে যাবেন।
ভাই বিদায় নিয়ে আজকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।